মাহমুদউল্লাহ-তানজিমের ব্যাটে সম্মানজনক পুঁজি বাংলাদেশের। সিরিজ বাঁচানো ম্যাচে ব্যাট হাতে বেশ বিপদেই পড়েছিল Bangladesh. 115 রান তুলতেই খুইয়ে বসেছিল 7 উইকেট। তবে খাদের কিনারা থেকে দলকে টেনে তোলার কাজটা করেছেন অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ এবং পেসার তানজিম হাসান সাকিব। অষ্টম উইকেটে তাদের 92 রানের জুটি শেষ পর্যন্ত সম্মানজনক পুঁজি পেয়েছে Bangladesh. 45.5 ওভারে অল আউট হওয়ার আগে 227 রান স্কোরবোর্ডে জমা করেছে সফরকারীরা। সেন্ট কিটসে ওয়ার্নার পার্কে টসে হেরে ব্যাট করতে নেমে দলীয় 26 রানে ওপেনার সৌম্য সরকারকে হারায় Bangladesh. সর্বশেষ 15 ওয়ানডেতে মাত্র দুইবার 50 ঊর্ধ্ব ইনিংস দেখা পেয়েছেন এই ব্যাটার। তিনে নেমে টেস্ট মেজাজে ব্যাট করে আউট হয়েছেন লিটন দাস। 19 বলে 4 রান করে জেডেন সিলসের বলে পুল করতে গিয়ে অদ্ভুত কায়দায় ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়েছেন তিনি। প্রথম ম্যাচে দায়িত্বশীল ব্যাটিংয়ে 74 রান করলেও এদিন এক রানের বেশি করতে পারেননি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সিনিয়র ব্যাটারদের দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের পরও আশার প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন ওপেনার তানজিম হাসান তামিম। কিন্তু শেষ পর্যন্ত 33 বলে 4 4 ও 2 ছক্কায় 46 রানই সঙ্গ হয় তার ইনিংস। 11তম ওভারে জাস্টিন গিবসের টানা 2 চার হাঁকিয়ে পরের বলে তিনি সহজ ক্যাচ দেন রস্টন চেজের হাতে। এরপর আফিফ হোসেন ধ্রুব 24, জাকির আলী 3 ও রিশাদ হোসেন 0 রানে অল্প সময়ের ব্যবধানে আউট হলে দল যখন খাদের কিনারায় দাঁড়িয়ে তখন ব্যাটিংয়ের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাকে যোগ্য সঙ্গ দিয়ে চমক দেন তানজিম হাসান সাকিব। ব্যাট হাতে নিজের যাত্রী নিয়ে ব্যক্তিগত 45 রানে রস্টন চেজের বলে 44তম ওভারে ফিরতি ক্যাচ দিয়ে আউট হন তিনি। এতে অষ্টম উইকেটে মাহমুদুল্লাহর সঙ্গে তার জুটি থামে 92 রানে। সঙ্গী হারিয়ে পরের ওভারে সিলসের বলে অফ সাইডে খেলতে গিয়ে পয়েন্টে ধরা পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। ফেরার আগে 2 4 ও 4 ছক্কায় 62 রান আসে তার ব্যাট থেকে। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিকদের কাছে 5 উইকেট হেরেছে Bangladesh.